থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠো করে। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি একাই দেখলে হবে না তো, আপনাদেরও দেখাতে চাই। তাই জন্য তো আজকে চলে এসেছি কোথায়? পোরশা উপজেলার নিতপুর ক্যাম্পের ঘাটে।
দর্শক, ভিডিওটি শুরু করার আগে প্রথমে বলে নিচ্ছি, আপনি যদি এই পেজে নতুন হন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ। চারিদিক পানিতে থই থই করছে, প্রকৃতি যেন কথা বলছে একে অপরের সঙ্গে। দর্শক, প্রকৃতি মানেই তো ভালো লাগা। আর আপনার পোরশা উপজেলায় থাকে যদি এরকম একটি জায়গা, তাহলে কেন আপনি ঘুরতে আসবেন না? অবশ্যই একবার সময় পেলে আপনিও ঘুরতে আসবেন পোরশা উপজেলা ক্যাম্পের ঘাট। কপালি মোড় থেকে দশ টাকা ভাড়া দিয়ে আপনি আসতে পারবেন এই ক্যাম্পের ঘাটটিতে। তবে যে কোনো গাড়িতে ওঠার আগে আগে ভাড়াটা নির্ধারণ করে নেবেন, তা না হলে বিপদে পড়তে পারেন। দর্শক, ক্যাম্পের ঘাটে ঢোকার আগে এরকম চিত্র আপনারা দেখতে পাবেন। দুই পাশে বাড়ি, মধ্যখান দিয়ে রাস্তা, তার ভিতর দিয়ে চলে গেছে পুরো ক্যাম্পের ঘাট। আমরা প্রবেশ করছি, কিছুক্ষণের মধ্যে প্রবেশ করছি আমরা ক্যাম্পের ঘাটে। আপনি হয়তো টাকা খরচ করে অনেক জায়গায় ঘুরেছেন, অনেক টাকা খরচ করেছেন অনেক দর্শনীয় স্থানে, কিন্তু আপনি আপনার বাড়ির পাশের এই জায়গাটিতে একবারও আসেননি। এটা কি কোনো কথা হলো? আসলেই আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এই সময় যদি আসেন, পানি থই থই করছে, এই সময় যদি আপনারা আসেন আরও আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আজ বুধবার একুশ পাঁচ দু হাজার পঁচিশ। গত দুই দিনের বৃষ্টিতে ক্যাম্পের ঘাটে নদীতে অনেক পানি। এ সময় যদি আসেন নৌকাতেও আপনারা চড়তে পারবেন। তবে একটি কথা বলে রাখি, নৌকাতে চড়ার আগে অবশ্যই মাঝির সাথে দরদাম করে নেবেন, নয়তো বিপদে পড়তে পারেন। সামনেই আর কয়েকদিন পর ঈদ, ঈদে সবাইকে ক্যাম্পের ঘাটে আসার জন্য আমি দাওয়াত দিলাম মোহাম্মদ তুষার রেজা, পোরশা উপজেলা পেজের পক্ষ থেকে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট ফলো করে এবং পাশে থাকবেন। ধন্যবাদ।